السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد برشونك الله سبحانه وتعالى جنو أتبار تاري محمد رسول الله صلى الله عليه وسلم ربور শত শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক আমরা বলি আল্লাহমা আমিন ধারাবাহিক আলোচনার বিষয় প্রিয় রসুল সল্লাহ আলী ওয়াসাল্লাম এর আজকে অষ্টমতম পর্ব হ্যাঁ বিগত দিন পর্যন্ত আমরা সপ্তম পর্ব শেষ করে রেখেছি সেখানে আমরা দেখেছিলাম যে রসুল্লাহ সাল্লসাল্লামের দাওয়াতের পথ এবং পদ্ধতিকে কি করে পজ করে দেওয়া যায় থামিয়ে দেওয়া যায় তার নানাবিধ ষড়যন্ত্র মক্কার আশেপাশের লোকজন মক্কার লোকজন সে সুব্যবস্থা করার জন্য দিনরাত মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছিল সাথে অত্যাচার ছিল নিজের আত্মীয়দের নিজের চাচা আবুল আহাব রসল্লা সাল্লাহ সাল্লামকে মেরে রক্তাক্ত করে দিত এমন প্রমাণও আমরা সপ্তমতম পর্বে জেনে এসেছি তবে চাচা আবু তালেব রসোল্লা সাল্লাহ সাল্লামের সাথ দিলেন সাথ দেওয়া মানে এমন নয় যে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন বরং তিনি বলেছিলেন যে আমি তোমার সাথে আছি ব্যাস এতটুকুই এটাই রসল্লা সাল্লামের জন্য একটা বড় সাপোর্ট ছিল রসল্লা সাল্লাহ সাল্লাম যখন আল্লাহ তাল্লার জমিনে দিন ইসলামকে প্রচার প্রসারের জন্য একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন আল্লাহ তালার কালাম মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য যখন তার অন্তরটা ওহির আলোয় উদ্ভাসিত হয়ে গেল মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামকে প্রচার করতে লাগলেন তখন মক্কাবাসীরা নানাবিধা অত্যাচার শুরু করলেন শুধু মক্কা নয় বরং মক্কার আশেপাশের অনেক গোত্র রসোল্লা সাল্লাহ সাল্লামের উপরে এবং তার সাহাবাই কেরামের উপরে অত্যাচারের বুলডুজার চালিয়েছিল তার নমুনা যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে প্রথমেই দেখতে হয় যে রসল্লাহ সাল্লাহ সাল্লাম যখন এই দাওয়াতের কাজকে অব্যাহত রাখলেন তখন অনেকেই রসল্লা সাল্লাহ সাল্লামকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে লাগলেন সরাসরি সামনে সামনে তিনিকে অপমান করতে লাগলেন তিনি পাগল তিনি গণক তিনি জাদুঘর এরকম নানান এই কটুক্তি তার সামনে এবং বাইরে গিবোধ করতে লাগলেন একদল মানুষ যেন তারা সদা সর্বদায় পাহারায় থাকছে যে কোথায় রসল্লা সাল্লাহ সাল্লাম দিনের দাওয়াত দেয় তাকে সে জায়গায় গিয়ে আমরা অপমান করবো রসল্লা সাল্লাহ সাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করলেন এবং প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন কাবার মধ্যে গিয়ে সলাদ শুরু করলেন তখন রসোল্লা সাল্লাহ সাল্লামকে অপমান করার লক্ষ্যে পচা হাড়ের গুঁড়ো পর্যন্ত তার মুখের দিকে ছুঁড়ে মারা হয় এমনকি কিছু মানুষ রসোল্লা সাল্লামের দেহ মুবারকের উপরে থুতু পর্যন্ত নিক্ষেপ করে এভাবে নানান বিধ অত্যাচার নেমে আসলো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবনে কোরাইশ এর সাথে আরও যে অন্যান্য গোত্র ছিল তারা মরিয়া হয়ে উঠল তারা এই চিন্তায় দিনগুণ ছিল যে হয়তো আমাদের এই বাপদাদা ধর্ম ত্যাগ করে সবাই মোহাম্মদের দিনকে গ্রহণ করবে সল্লাহু আলি তাই তারা ছিল ভীত এবং সন্ত্রস্ত তারা সমস্ত এলাকার গোত্রপতি মিলে একটা মিটিং আয়োজন করলো সে মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিল যে শুধুমাত্র মোহাম্মদ সাল্লা সাল্লামকে নয় বরং তার অনুসারী যারা যারা বাপদাদার ধর্ম ত্যাগ করে এই ইসলামকে গ্রহণ করেছে তাদেরকে গোত্র থেকে দায়িত্ব নিয়ে গোত্রপতি অপমান করবে অত্যাচার করবে যাতে করে তারা দিন ইসলাম ত্যাগ করে এবং রসুল্লাহ সাল্লামের যে টিম তারা দুর্বল হয়ে পড়ে তাই প্রত্যেক গোত্রের গোত্রপতিরা তাদের এলাকার তাদের এরিয়া ভিত্তিক যারা দিন ইসলাম গ্রহণ করেছিলেন রসোল্লা সাল্লাহ সাল্লামের সাথে তার কাছে তাদেরকে তারা খুঁজে খুঁজে বের করলেন এবং এক এক করে অত্যাচার শুরু করে দিলেন সাথে গালিগলাজ সাথে তাদেরকে বয়কট সাথে তাদেরকে নানান রকমের শারীরিক মানসিক এবং আর্থিক নির্যাতন তারা শুরু করলেন এভাবে এত নির্যাতনের ফলেও রসল্লা সাল্লাহ সাল্লাম এবং তার সাহাবাই কেরাম যাদের অন্তরটা আলোয় উদ্ভাসিত হয়েছিল তাদের কাউকে তারা ইসলাম থেকে ফেরাতে পারেনি যখনই তারা এত অত্যাচার করার পরেও দেখলো যে তারা ইসলাম থেকে ফিরছে না তাদের অত্যাচারের মাত্রা আরও বেশি বেশি করে বাড়িয়ে তুলল যদি আমরা রসুল্লা সাল্লা সাল্লামের অত্যাচারের পর তৎকালীন সময়ের যেসব সাহাবাই কেরাম শুরুর দিকে ইমান এনেছিলেন তাদের অত্যাচারের বর্ণনা আপনাদের সামনে পেশ করি তাহলে অনেক কষ্ট লাগবে আপনাদের তবু জানার দরকার আছে কেননা কখন কোন মুহূর্তে ইসলামের জন্য আমাদের নিজেকে স্টেবিল রাখতে হয় ইসলামের জন্য আমাদের নিজেকে প্রস্তুত করতে হয় ইসলামের জন্য আল্লাহ তালার জন্য আল্লাহ তালার বিধানের জন্য কখন কোন অত্যাচারের সম্মুখীন হতে হয় তাই এগুলো আমাদের জেনে রাখলে আমাদের ভেতরে যে শক্তি তারও অনেক গুণ বেড়ে যাবে বলে আমি আশাবাদী রসোল্লা সাল্লামের অন্যতম সাহাবি ওসমান ইবনু আফান রদি আল্লাহ আল্লাহতালহ তার চাচা তাকে খেজুরের পাতার যে চাটাই সে চাটার মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে তলা থেকে আগুন দিয়ে সেখান থেকে যে ধোঁয়া বেরোতো সেই ধোঁয়া দিয়ে তিনি তাকে কষ্ট দিতেন অর্থাৎ ওসমান ইবনু আফান রদি আল্লাহ তালনুকে নিজের চাচা চাটার মধ্যে ঢুকিয়ে নিচ থেকে আগুন জ্বালিয়ে তার যে তীব্র গন্ধযুক্ত ধোঁয়া যে দোয়া মানুষের শ্বাসপ্রশ্বাস নিতে বাধা দেয় যে দোয়া মানুষের গলাটাকে চোখ করে দেয় ঠিক তেমনভাবে নিজের চাচা এইভাবে অত্যাচার করেছে দিনের পর দিন অপর একজন সাহাবের কথা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো যদিও হয়তো আমরা এই সাহাবের কথা অনেকেই জানি মোসাব ইবনু অমায় রহাদি আল্লাহন তিনি কোটিপতি ঘরের অন্যতম এক সন্তান ছিলেন তিনি আমুদ বিলাসে জীবন পার করছিলেন ইসলাম গ্রহণের পর তার মা মোসাবিন অমায় রাজতাহুর আম্মা যান তার খাবারকে বন্ধ করে দেন তাকে পোশাক দেওয়া বন্ধ করে দেন তাকে দীর্ঘদিন ঘরে বন্দি রাখার পর তাকে অন্নহীন বস্ত্রহীন অবস্থায় যখন ছেড়ে দেন মোসাবিবনে অমায় রাজাতানু এতটাই কষ্টে দিনপাত করতে শুরু করেন যেমন করে সাপের গা থেকে চামড়া খুলে গেলে একটা কেমন যেন লাগে সেরকম করে মোসালিম ওমায় আনুর দেহের চামড়া খসে খসে পড়েছিল তারপরেও তাকে দিন ইসলাম থেকে কেউ ফেরাতে পারেনি তাদের বাপদাদার ধর্মে এরপরে রসোল্লা সাল্লামের অন্যতম আরও একজন সাহাবি ইয়াসির রদিয়াল্লাহালহ তাকে তার পরিবারকে সহ একদিন উত্তপ্ত কঙ্কর এবং বালির উপরে তাদেরকে বেঁধে রেখেছে কোরআসরা রসল্লা সাল্লা সাল্লাম সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন যেতে তাদের এই অত্যাচার তিনি নিজের চোখে অবলোকন করলেন দেখার পরে তার তো কোনো ক্ষমতা ছিল না কিছুই করার তার কোনো ম্যান পাওয়ার ছিল না তাই সেদিন তাদের দিকে খেয়াল করে বলেছিলেন যে তোমরা একটু অত্যাচার সহ্য করো তোমাদের জন্য আল্লাহ তালা জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছে সোহান আল বিহামদি এই একই পরিবারে অর্থাৎ ইয়াসির তার স্ত্রী সোমাইয়া রাজিয়াল্লাহ তালহা এবং তাদের পুত্র সবাইকে লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদের মধ্যে রেখে দেওয়া হয়েছে ইয়াসিরকে খাবার না দিয়ে উত্তপ্ত বালুর উপরে রেখে দিয়ে এমন পরিস্থিতি করা হয়েছে তাকে মৃত্যু মুখে পতিত করা হয়েছে অর্থাৎ তিনি ওই অবস্থায় মারা গিয়েছেন এবং সোমাইয়া রাদিয়াল্লাহু তালা যে নাকে ইসলামের প্রথম মহিলা শহীদ বলা হয় তাকে আবু জেহেল তার বর্ষা লজ্জাস্থানে নিক্ষেপ করে তাকে হত্যা করেছে তবু তাদের কাউকে ইসলাম থেকে ফেরাতে পারেনি আল্লাহ তালার অমীয় বাণী এতটাই শক্তিশালী করে মানুষজনকে এরপর বিন খালাফ এর দাস বিলাল রাজিউল্লা তুল আনুর কথা কেনা আমরা জানি তাকে গলায় দড়ি বেঁধে যুবক ছেলেদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে তারা যখন উত্তপ্ত বালু হয়েছে তার উপরে তাকে শুইয়ে দিয়ে রাস্তা রাস্তা টেনে নিয়ে বেড়েছে তার শরীরটাকে কেটে দিয়েছে ফিঙ্কি ফিঙ্কি দিয়ে রক্ত বেরিয়েছে মানুষজন দেখেছে তার বুকের উপরে অসহনীয় পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে দিনের পর দিন তাকে খাবার না দিয়ে অত্যাচার করা হয়েছে এরকম করে বিভিন্ন সাহাবাই কেরামকে অত্যাচার করা হয়েছিল আরও একজন সাহাবি যার কথা না বললে নয় তিনি হচ্ছেন বিন আরত রদি আল্লাহ তালহ তাকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হতো হ্যাঁ তৎকালীন জালেমেরা তাকে আগুন দিয়ে শাস্তি দিত লোহার রডকে আগুনের মধ্যে ঢুকে উত্তপ্ত করে তার পিঠে এবং তার কপালের উপরে মানে ঠেসে ধরা হতো ঐতিহাসিকগণ বলেন খাব্বাব ইবনুল আরত রদি আল্লাহতুল পিঠ এই আগুনের লেলিহান অগ্নি শিখার কারণে এতটাই দগ্ধ হয়ে গিয়েছিল যেমন করে ধবল রুগী অর্থাৎ শ্বেতরুগীদের দেখতে যেমন লাগে তার পিঠটা তেমন হয়েছিল জালেমেরা শুধুমাত্র এই লোহার রডের যে ছ্যাঁকা সেটা দিয়েই ক্ষান্ত থাকেননি বরং আগুনের উপরে গনগনে আগুনের উপরে কয়লার উপরে তাকে মাঝে মাঝে শুইয়ে দিয়ে বুকের উপরে অসহনীয় পাথর চাপা দিয়ে রেখেছে এই জালেমেরা আল্লাহ সুমানা তালা সমস্ত সাহাবাই কেরামকে দিন ইসলামের পথে টিকিয়ে রেখেছেন এবং দিন ইসলামের জন্য তাদের যে ত্যাগ তা থেকে আমাদেরকে অনেক শিক্ষার বিষয় দিয়েছেন পরিশেষে একজন মহিলা সাহাবির কথা বলবো। যিনি রুমি রাহা জিন্নিরাহা রাহা রাদি আল্লাহুতালা আনহা তাকে এতবার মেরেছে তার চোখে মেরে তার চোখকে অন্ধ করে দেওয়া হয়েছে চোখকে অন্ধ করে দেওয়ার পরে তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তোমার কি লেগেছে আহারে ইস একবার কি ভাবা যায় খেয়াল করুন তো চোখকে অন্ধ করে দেওয়ার পর এই মারা জিজ্ঞাসা করছে তোমার কি লেগেছে জিন্নিরাহা কি উত্তর দিয়েছিলেন জানেন রাদি আল্লাহ খুতাল আলহা তিনি বলেছিলেন যে না আমার চোখে লাত মানাত উজ্জার কোনো আসর লাগেনি বরং তো আমার আল্লাহ সোভানা তালা আমার চোখকে ভালো করে দেবেন আমাকে সুস্থ করে দেবেন সোহান আল্লাহামদি তার ইমান তার এই যে আল্লা সোমান উপরে কোন তাকে কোন পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন আপনার কি জানতে চান জানতে ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই ইচ্ছা হচ্ছে তাই না আলহামদুলিল্লাহ সোভান আলী বেহামদি পরের দিন সকালবেলায় উঠে দেখা গেল আল্লাহ সোমান আতলা তার চোখকে পূর্ণাঙ্গ সুস্থতার মধ্যে নিমজ্জিত করে দিয়ে তার চোখকে ভালো করে দিয়েছেন তিনি আবার সেই পূর্বের মতো আল্লাহ তারা নিয়ামত দেখতে পেয়েছিলেন আল্লাহ আকবর সোহান আল্লা আহমদ এইভাবে এক এক করে সাহবাই কেরামকে বিভিন্ন গোত্রপতিরা অত্যাচার করেছে আপনরা নিজের আত্মীয় স্বজনরা অত্যাচার করেছে আর ওদিকে রসোল্লা সাল্লা সাল্লামের উপরে অত্যাচারে বোলডুজার সীমাহীনভাবে চলতে থেকেইছে অল্লাহ আকবর কি কষ্ট না তারা সহ্য করেছে শুধুমাত্র দিন ইসলামকে ভালোবেসে দিন ইসলামের পথে চলার জন্য আজকে এই পর্যন্ত আবারও সামনের দিনে কোনো একটা ঘটনা নিয়ে সাল্লাহ সাল্লামের জীবনের ধারাবাহিক অংশ নিয়ে উপস্থিত হবো ইনশোল্লাহুল আজিজ সেই পর্যন্ত আল্লাহ তালা আমাদেরকে ভালো রাখুক সুস্থ রাখুক আল্লাহ মামিন আসসালামু আলাইকুম ও ওরমতুল্লাহি